শুভ ছট পুজো বন্ধুরা। আজকের দিনে সূর্যদেবকে প্রণাম জানিয়ে চলুন দিনটি শুরু করে নেওয়া যাক। আজ আঠাশে অক্টোবর মঙ্গলবার, পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ দশই কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার মঙ্গলবার। আজকে পক্ষ রয়েছে শুক্লপক্ষ। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন পাঁচটা বেজে উনচল্লিশ মিনিটে এবং সূর্যাস্ত যাবেন বিকেল পাঁচটার দিকে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন এগারোটা বেজে একুশ মিনিটে সকালবেলায় এবং চন্দ্রাস্ত যাবেন রাত্রিবেলা দশটা বেজে ন মিনিট নাগাদ। আজকের তিথি রয়েছে শুক্লা ষষ্ঠী তিথি সকাল সাতটা বেজে উনষাট মিনিট পর্যন্ত, তারপরে সপ্তমী তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে পূর্বাষাঢ়া নক্ষত্র বৈকাল তিনটে বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত, তারপরে উত্তরাষাঢ়া নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে সুকর্মা যোগ সকাল সাতটা বেজে একান্ন মিনিট পর্যন্ত, তারপরে ধৃতি যোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে তৈতিল করণ সকাল সাতটা বেজে উনষাট মিনিট পর্যন্ত, তারপরে গর্জকরণের সূচনা হবে। আজকের দিনের শুভ সময় ব্রহ্ম মুহূর্ত থাকতে চলেছে চারটে বেজে আটচল্লিশ মিনিট থেকে পাঁচটা বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত ভোরবেলায়। এই সময় আপনারা মেডিটেশন অথবা প্রাণায়াম করতে পারেন। এর ফলে আপনারা কিন্তু ইতিবাচক শক্তিটাকে নিজেদের দিকে আকর্ষণ ঘটাবেন। আজকের দিনের অভিজিৎ মুহূর্ত সকালবেলায় এগারোটা বেজে বিয়াল্লিশ মিনিট থেকে বারোটা বেজে সাতাশ মিনিট পর্যন্ত দুপুরবেলায়। আজকের রবিযোগ রয়েছে সূর্যোদয় পাঁচটা বেজে উনচল্লিশ মিনিট থেকে বৈকাল তিনটে বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। আজকের দিনের অশুভ সময় রাহুকাল থাকবে দুটো বেজে বাহান্ন মিনিট থেকে দুপুরে চারটে বেজে পনেরো মিনিট পর্যন্ত। আজকের দিনে যমগণ্ডকাল থাকতে চলেছে নটা বেজে সতেরো মিনিট থেকে সকাল দশটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত। আজকের দিনের বিশেষ ঘটনাবলী এবং উৎসব। আজ রয়েছে ছট পুজো পার্বণ, যেটি কিনা উষা অঘ্র। এই দিনে ছট পুজোর উপবাসীরা উদিতমান সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করেন এবং পুজো পার্বণ করেন। মকর রাশি ক্যাপ্রিকর্ন, আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশ মঙ্গলবার মকর রাশির জাতক জাতিকাদের অথবা মকর লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রের ওপর কেমন প্রভাব বিস্তার করবে, চলুন সে বিষয়ে বিস্তারে আপনাদের সাথে আলোচনা করে নেওয়া যাক। আজকের দিনের আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কি বলছে মকর রাশির জাতক জাতিকাদের।
আজ আঠাশে অক্টোবর মকর রাশির জাতকদের জন্য দিনটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এবং চ্যালেঞ্জ মোকাবিলা করার জন্য একটি আদর্শ দিন। আপনার রাশির অধিপতি শনিদেবের প্রভাবে আপনি কঠোর থেকে কঠোর পরিশ্রম করে পরিপক্ক এবং বুদ্ধি দিয়ে সামলে উঠতে সক্ষম হয়ে উঠবেন। নমনীয় মনোভাব রাখলে আপনারা কিন্তু সুফল পাবেন। কেমন যাবে আজকের দিন আপনাদের? এই দিনটি আপনাকে মানসিকভাবে সংবেদনশীল এবং অস্থিরতা করে তুলতে পারে, তবে আপনার স্বভাবত ধৈর্য এবং আধ্যাত্মিক ভিত্তি এই পর্যায়গুলো মসৃণভাবে অতিক্রম করে সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য প্রদান করবে। অতিরিক্ত চিন্তা করা বা আবেগপ্রবণ হয়ে প্রতিক্রিয়া দেখানো আপনারা একটু এড়িয়ে চলুন এবং নিজেদের যে নিয়ন্ত্রণ আছে সেটার ওপর বিশ্বাস রাখুন। বিজনেসম্যানেদের জন্য মকর রাশির জাতক জাতিকাদের এই দিন কেমন? ব্যবসায়িক ফল মাঝারি থাকবে, তবে আপনার পেশাদারি সাফল্য বৃদ্ধি করার কিন্তু প্রচেষ্টা অব্যাহত থাকতে হবে। লেনদেনে স্বচ্ছতা বজায় রাখুন। পেশাদারদের সঙ্গে সংযোগ বৃদ্ধি পাবে। ব্যবস্থাপনা এবং ব্যবসায়িক ক্ষেত্রে আপনাদের জীবনে উন্নতি ঘটবে। চাকরিজীবীদের জন্য এই সময়কালটি কেমন? কর্মক্ষেত্রে কাজের চাপ দুশ্চিন্তার কারণ হতে পারে। উচ্চ অধিকারীদের সহযোগিতা কিন্তু আপনারা পেতে চলেছেন। নমনীয় মনোভাব রাখলে আপনাদের কিন্তু মত পার্থক্য দূর হতে পারে। চাকরির ক্ষেত্রে ইতিবাচক চিন্তা বজায় রাখুন এবং লেনদেনে একটু স্পষ্টতা রাখুন। শিক্ষার্থীদের জন্য এই সময়কালটি কেমন? যারা ছাত্রছাত্রী তারা ভালো ফল পাওয়ার জন্য নিজেদের সাফল্যের হার বাড়াতে সচেষ্ট থাকতে হবে। লক্ষ্য স্থির করে এগিয়ে যেতে হবে এবং নিজেদের ওপর বিশ্বাস রাখতে হবে। আর্থিক অবস্থা কেমন থাকবে? ফিন্যান্সিক দিক থেকে ফলাফল উন্নত হওয়ার আজকে আপনাদের দেখা যাচ্ছে। লাভ ক্ষতির দিকটি অনুকূলই থাকবে, তবে কোনো বড় কোনো বিনিয়োগ থেকে একটু এড়িয়ে চলতে হবে আজকের দিনে আপনাদের। পেশাদারের মাধ্যমে আপনার অর্থভাগ্যের উন্নতি হতে পারে। আপনার পাওনা অর্থ আজকের দিনে হাতে আসতে পারে। প্রেমের দিক থেকে আজকের দিন আপনাদের কেমন? মকর রাশিদের সঙ্গীর সাথে যোগাযোগের সমস্যার কারণে সম্পর্কের মধ্যে দূরত্বের সৃষ্টি হতে পারে, যা সম্পর্কের সামঞ্জস্য ও সুখকে প্রভাবিত করে তুলতে পারে। তবে আপনি আপনার প্রিয়জনের প্রতি মনোযোগী থাকবেন। ব্যক্তিগত সম্পর্ক উন্নতি ঘটবে এবং ঘনিষ্ঠদের সাথে আনন্দময় ভ্রমণে যেতে পারবেন। পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পারিবারিক সদস্যদের মধ্যে পারস্পরিক বিশ্বাস বৃদ্ধি পাবে। আপনি বন্ধু বান্ধবদের সঙ্গে সময় কাটিয়ে উঠতে পারবেন। পারিবারিক জীবন আপনাদের সুখকর হয়ে উঠবে। আপনার প্রিয়জনদের ওপর মনোযোগ যথেষ্ট বৃদ্ধি পাবে।
স্বাস্থ্যের অবস্থা কেমন থাকবে আজকের দিনে আপনাদের? চোখের অস্বস্তি আপনার চিন্তার কারণ হতে পারে। হজমের সমস্যা আপনাকে কিন্তু ভোগাতে পারে। আচরণে ইতিবাচক প্রভাব বজায় থাকবে। আলোচনা এবং কথাবার্তায় আপনাদের বিশেষ উন্নতি ঘটবে। আপনার স্বাস্থ্যের উন্নতি কিন্তু আজ দেখা যাচ্ছে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকবে কালো বা নীল। এই রঙগুলি আপনার রাশির স্থিতিশীলতা, বাস্তবতাবাদ এবং শনি গ্রহের প্রভাবকে কিন্তু সমর্থন করেন। এটি আপনাদের জন্য অত্যন্ত ইতিবাচক। আজকের দিনের আপনাদের শুভ সংখ্যা থাকবে সাত, আট এবং নয়। আজকের আপনাদের বিশেষ প্রতিকার, প্রতিদিন সকালবেলায় আপনারা শনিদেবের মন্ত্র জপ করতে পারেন অথবা কোনো গরিব অভাবী ব্যক্তিকে কালো তিল, সরিষার তেল দান করতে পারেন। এটি আপনাদের মানসিক চাপ কমাতে যথেষ্ট সাহায্য প্রদান করবে। কঠিন পরিস্থিতিতে আপনাদের পরিপক্ক এবং বুদ্ধিমান আচরণ করতে সাহায্যও করবে। আপনাদের দিনটি মঙ্গলময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে সত্যিই যদি উন্নতি ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই দেরি না করে আমাদের এক্ষুনি কমেন্ট করে জানান। আজ আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশ মঙ্গলবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের পার্শ্ববর্তী অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি হবে রাত্রিবেলা দুটো বেজে বারো মিনিটে এবং প্রথম ভাটাটি আসবে সকালবেলায় নটা বেজে তেত্রিশ মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে দুপুরবেলায় দুটো বেজে তিরিশ মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসবে রাত্রিবেলা নটা বেজে পঁচিশ মিনিটে। আজকের দিনে কলকাতার গার্ডেন রিচ অঞ্চলে এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসবে রাত্রিবেলা দুটো বেজে বাহান্ন মিনিটে এবং প্রথম ভাটাটি আসবে সকালবেলায় দশটা বেজে বারো মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় তিনটে বেজে পঁয়ত্রিশ মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা দশটা বেজে সাত মিনিটে। বিশেষ গুরুত্বপূর্ণ দৃষ্টাব্য, জোয়ার ভাটার সময়গুলি বন্ধুরা স্থানভেদ এবং আবহাওয়ার কারণে সামান্য পরিবর্তন হতে পারে, তাই সে বিষয়ে আপনারা কিন্তু বিচক্ষণতার সাথে একটু দেখে নেবেন। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।